তো বন্ধুরা, আজকে তারিখ হলো মে মাসে উনিশ তারিখ। তো আজ সকাল সকাল চলে আসলাম Kolkata Aquarium মার্কেটে। তো আজকে নতুন নতুন Aquarium কী এসে তোমাদের সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে দেবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওতে বিভিন্ন রকম Aquarium তোমাদের দেখাবো, বিভিন্ন প্রাইস আপডেট তোমাদের দেখাবো, আর সঙ্গে থেকো। যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এগুলো কত ইঞ্চি আছে গো? বারো ছয়। কত দাম? এগুলো বারো ইঞ্চি আর ছয় ইঞ্চি, একশো ষাট টাকা থেকে শুরু। তো বন্ধুরা, এই মার্কেটে আসতে গেলে তোমাদের হাওড়া কিংবা শিয়ালদা থেকে তোমাদের প্রথমে আসতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে পাঁচ মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। এটা বারো আর বারো না, মানে এক ফুট আর এটাও এক ফুট, তিনশো টাকা এটা। এগুলো কি আছে? এই স্কোয়ারগুলো স্কোয়ারগুলো কি আছে? বারো বারো পনেরো। কত দাম? চারশো। এটা বারো বারো পনেরো, চারশো টাকা। তো বন্ধুরা, যে কোনো মার্কেট কিংবা দোকানের ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চাইলে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। এটা কি দিচ্ছ দাদা? এটা কি দিচ্ছ? হাজার টাকা। এটা ক ফুটে আছে? দেড় ফুটের। দেড় ফুট আর এদিকে দেড় ফুট। এটা হাজার টাকা দাম আছে ঢাকনা সমেত। এইটা দেখতে পাচ্ছি তিন ফুটের আছে, এটার দাম ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা।
কেমন দাম আছে এটা? হাজার টাকা। আর এইটা পঁচিশশো পঞ্চাশ। ক ফুট আছে দাদা?
তো বন্ধুরা, অনেকেই কমেন্ট করছিলে তিন ফুট Aquarium এর দাম কত। তো এটা দেখতে পাচ্ছ, এটা তিন ফুটের Aquarium আছে। তো এটার দাম ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা। তো দেখে নাও বন্ধুরা, তিন ফুটের Aquarium এর দাম ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এটা দেখতে পাচ্ছ, এটা আড়াই ফুট না? এটা আড়াই ফুট Aquarium আছে এটা। এটার দাম আছে সতেরোশো পঞ্চাশ। এটা আছে আড়াই ফুটের।
এখানে এক ফুটের Aquarium যা দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল একশো ষাট টাকা, একশো ষাট।
একশো হলে চলবে। সাড়ে সাতশো, হাজার পঞ্চাশ। सब यहाँ पर मेरा है, यहाँ पर जो देख लो सब मेरा।
এটা দু ফুটে আছে, চব্বিশ বারো বারো, এটা স্টার্টিং সাড়ে পাঁচশো থেকে,
इसमें से आधा से ज्यादा बिक चुका है, बाकी वाला तेरा। আট এম এম মোটা গ্লাস দিয়ে হাজার পঞ্চাশ, ওগুলো সাড়ে সাতশো টাকা, ওইদিকে আছে ছশো টাকা, এগুলো সাড়ে পাঁচশো টাকা।
এটা সাড়ে পাঁচশো।
কোন জায়গা? কোনটা? ওটা বারোশো পঞ্চাশ, ওটা অর্ডার করে যেতে হবে।
এ ওটা তিন ফুটের ঢাকনা না? কীরকম দাম করে ঢাকনা?
সাতশো টাকা,
সাতশো টাকা। ও তিন ফুটের ঢাকনা দেখতে পাচ্ছ, সাতশো টাকা দাম। এটা ওইটার দাম কীরকম? ওইটা ওই ওই যে
আঠেরো দশ দশ, চারশো টাকা, পাঁচশো টাকা।
ও আঠেরো দশ দশ, চারশো টাকা, পাঁচশো টাকা।
एक सौ अस्सी रुपया नया ग्लास का बना हुआ है सेल्फ में,
দেখতে পাচ্ছ দেড় ফুটের Aquarium চারশো টাকা আর পাঁচশো টাকা।
আড়াই ফিটে।
তো বন্ধুরা এখানে যে Aquariumগুলো দেখতে পাচ্ছ এগুলো সব ফাইবার গ্লাসের। তো এখানে বিভিন্ন দামের ছিল। আর তোমরা দাম সম্পর্কে আরও বিস্তারিত জানতে ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ এটা দোকানদারের নাম্বার, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিও। ছোটো যে বেটা ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল দেড়শো টাকা, দুশো টাকা এবং তিনশো টাকা। তো তোমরা দেখতে পাচ্ছ ছোটো যে ফাইটার ফিশের Aquariumগুলো রাখা আছে, তো এগুলোর দাম ছিল দেড়শো টাকা থেকে শুরু। তো তোমরা দেখে নাও, ভালো ভালো Aquarium কিন্তু এই মার্কেট থেকে তোমরা অনেক কম দামে কিনতে পারবে। তো তোমরা দেরি না করে অবশ্যই চলে আসো এই Kolkata Aquarium মার্কেটে। তো তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাড়ে তিন, দুটো চার। আর এখানে যে গোল Aquariumগুলো দেখতে পাচ্ছ তোমরা এখানে ষাট টাকা থেকে শুরু করে তোমরা দুশো টাকার মধ্যে গোল ভালো ভালো Aquarium তোমরা পেয়ে যাচ্ছ।
ষোলোশো, এটা সাতশো, সাতশো টাকায়, দুশো টাকা। এটার দাম এটার দাম আছে আটত্রিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছ Aquarium সাজানোর যে কালার স্টোন আছে, তো এগুলোর দাম ছিল মাত্র তিরিশ টাকা কিলো। তো বন্ধুরা দেখে নাও, এই কালার স্টোনের দাম ছিল মাত্র তিরিশ টাকা কেজি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।